ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি।
বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
বাংলাদেশের জন্য, জন্মভূমির ভূমির জন্য আমরা জীবন কোরবান করি নাই? আসতে বলেন কেন? ভয় পান, লজ্জা পান, মিথ্যা কথা? তাহলে এ তো আসতে বলেন কেন? জীবন কোরবানি একাত্তরে করি নাই, কয়েকদিন আগে চব্বিশে করি নাই? চারিদিকে দুশ্মন আছে না নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে।
বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
অনেক দামের দেশ নাকি সস্তা দেশ? অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, পাহাড়ি বাঙালি এক দেশে। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে বক্ষপাতি হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে।
বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ অম্লান। বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান।
ঠিক কিনা বলেন? প্রতি ইঞ্চি মাটি জিহাদের হুঙ্কারে আমরা রক্ষা করতে তৈরি আছি কিনা বলেন? আছে না ইনশাল্লাহ? প্রতি ইঞ্চি মাটি যুদ্ধ জিহাদ করে হলেও আমরা রক্ষা করবো ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ তাআলা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন, আরো পাঁচ বছর আগে একটা সঙ্গীত শুনেছিলেন, আমি গিয়েছিলাম। লাইন বাই লাইন মিলাবেন, ঘটনা ঘটার আগে লেখা, ঘটনা দেখে লেখা না, আগে লেখা হয়েছে তারপর কি ঘটনা।